কিচ্ছু নিয়ে যাচ্ছে, পানি নিয়ে আসছে। দেখেন কত বড় মাচাঙ্গরগুলো। আসলে ওরা বাসায় কাজে হেল্প করতেছে, পানি নিয়ে। একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ও দশ। এই তো রাস্তা, আমি ওইদিকে যাচ্ছি। কি কি নিচ্ছে দেখি। পারেন তো? কেমনে শিখছেন? Hello everyone, welcome back to my channel. আমি একটা দুর্গমে একটা পাহাড়ের মরু আদিবাসীদের গ্রামের মধ্যে আসছি, আর গ্রামটা হচ্ছে এটা। আর ওখানে যাচ্ছি এখানকার মানুষের জীবন জীবিকা এবং ওনাদের আর্থসামাজিক অবস্থান নিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ব্লগটা ইন্টারেস্টিং হবে, সাথে থাকবেন সবাই। আর হ্যাঁ, পাড়াটা হচ্ছে এটা। এই তো আমি লোলাইন থেকে প্রায় দীর্ঘ দুই ঘন্টা যাবৎ পায়ে হেঁটে আসছি, আর এই গ্রামের মধ্যে আমি প্রবেশ করতেছি এখন। গ্রামটা হচ্ছে এটা, খুব সুন্দর আসলে। এখানে মাচাঙ্গর। এটা হচ্ছে গজালিয়া ইউনিয়নের ঢেকি ছড়া পাড়া, যেটা আপনার লুলাইং হয়ে আসতে হয়। গ্রামের মধ্যে প্রবেশ করতেছি, খুব সুন্দর গ্রাম, একদম মাচাঙ্গর। দেখেন দুই তিন দিন আগে বৃষ্টি হয়েছিল, এই কারণে একটু এদিকে ঘর বাড়ি আছে, মোটামুটি সমতলে বলা যায় এই গ্রামটা। পাহাড় বেয়ে আসছি, মোটামুটি সমতলে বলা যায়, বাট পাহাড় বেয়ে আসছি এই গ্রামের। একদম উঁচু উঁচু মাচাঙ্গর এবং গাছপালা ভরপুর। এদিকে ঘর বাড়ি আছে।
শুকর আছে এই পাড়াও। হাই হাই বলো। স্কুল আছে এখানে? স্কুল আছে? কই স্কুল কই? আচ্ছা, প্রাইমারি স্কুল। তোমরা পড়ো ওখানে? পড়াশোনা করো? হ্যাঁ, আমার কথা বুঝো? এই আমার কথা বুঝতে পারতেছে না সবাই। দেখেন কি ঠ্রং নিয়ে যাচ্ছে, পানি নিয়ে আসছে, কি সুন্দর বাচ্চাগুলো। আসলে ওরা বাসায় কাজে হেল্প করতেছে, পানি নিয়ে আসছে। দোকান আছে এখানে। আজকে পারেন তো? কেমনে শিখছেন? নিজেদের চুল নিজেরাই কাটে এখন। ঠিক আছে তো। এই এদের চুলও কাটছে মনে হয়। কি কি নিচ্ছে দেখি। এই ট্রং এত ছোট থেকে কাজ করতেছে দেখেন। এখানে উঁচু উঁচু মাচাঙ্গর। এখানে এই গ্রামের মধ্যে বিদ্যুতের ব্যবস্থা নাই, সোলার মাধ্যমে ওনারা বিদ্যুৎ ইউজ করে। সুন্দর আসলে। শুকর আছে এই পাড়ায়। দেখেন কত বড় মাচাঙ্গরগুলো, একদম বাঁশ দিয়ে তৈরি। তেঁতুলের গাছ আছে এখানে। আর এ পাড়া হচ্ছে বেশিরভাগ মানুষ জুম চাষি, সবাই জুম চাষ করে মোটামুটি। বেশিরভাগ, একদম বেশিরভাগ মানুষ হচ্ছে জুম চাষি এ পাড়ায়। সুন্দর মাচাঙ্গর এ পাশেও আছে।
এই পাড়ার প্রায় ষাটটা উপরে ফ্যামিলি আছে পাড়ায়। এই উপরেও ঘর বাড়ি আছে, মুরগি আছে এখানে, দেশি মুরগি। এইদিকেও ঘর বাড়ি আছে, পাহাড়ের উপরেও আছে ঘর বাড়ি। এই শুকর, একটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, ও দশ, একটা শুকর থেকে দশটা উপরে বাচ্চা দেয়। শুকরের প্রজন্ম ভালো। আর এই পাড়ার পানি ব্যবস্থা ভালো, কারণ এখানে নলকূপ রয়েছে। এ পাড়ার হচ্ছে পানি ব্যবস্থা মোটামুটি ভালো বলা যায়। আর একটা স্কুল আছে এখানে, আশ্রম ওই রকম টাইপের। এদিকেও ঘর বাড়ি আছে, খুব সুন্দর মাচাঙ্গর। এই তো আমি ওইদিকে যাচ্ছি। এখানে ছোট একটা সাঁকো দিয়েছে। আর যেহেতু দুর্গম এলাকা, এখানে খ্রিস্টান থেকে দেওয়া, খ্রিস্টান মিশন আর কি, এক প্রকার মিশনারি, ওখান থেকে দেওয়া একটা স্কুল আছে। জাস্ট দুর্গমে পাহাড়ি ছেলেমেয়েরা এখানে এসে পড়াশোনা করে। একদম এই পাড়া থেকে অনেক দূরে যারা আছে ওনারাও এখানে এসে পড়াশোনা করে। এই কিছু পাড়া এসটি, এই তো সংস্থান। এটা হচ্ছে স্কুল, ওইদিকেও আছে প্লেগ্রাউন্ড, আশ্রম ওইরকম টাইপের।
আর এ পাড়ার হচ্ছে বেশিরভাগ মানুষ জুম চাষি, সবাই জুম চাষ করে। আর পানি ব্যবস্থা ভালো। আর প্রাইমারি একটা স্কুল আছে এটা, এখানে অনেক দূর থেকে মানে এই পাড়ার থেকে উপরে যারা আছে ওনারাও ছোটো ছোটো বাচ্চাগুলো এখানে রাখে, এখান থেকে পড়াশোনা করে তারপরে হচ্ছে শহরে যায় ওই রকম এটা। আর আপাতত এই পাড়া থেকে বিদায় নিচ্ছি, নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে। টাটা সবাইকে।